তুমি এক দুর্গাকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলে তুমি বেঈমান অথচ তুমি আইন তৈরি করবার ক্ষেত্রে এক আল্লাহর সঙ্গে শত শত মানুষকে শরীর করতেছো তাহলে ইমানদার থাকো কিভাবে দুঃখ এবং পরিতাপ লাগে আমার যেই দেশে আমরা বসবাস করছি দীর্ঘদিন প্রায় পৌনে এক শতাব্দী যাবৎ পৌনে এক শতাব্দী পর্যন্ত একটা অভিশব্দ অক্টোপাস জাতিকে ঘেরাও করে আছে আমাদের এই জাতিকে অভিশাপের একটা অক্টোপাস বন্দি করে রেখেছে আমরা ইচ্ছা এবং অনিচ্ছায় সেরেকের এই অক্টোপাস থেকে মুক্ত হতে পারছি না বাংলা তরুণ জনতা জনতা তহিদি জনতা উঠো জাগো হিম্মত করো সাহস সঞ্চার করো এই ছেলেকের সকল অক্তিভক্ত ভক্তপাশের সকল বন্দিশালা ভেঙ্গে বেহিঙ্গা দিতে হবে মোখতারম হাজরিন কথাটা পরিষ্কার এই কথা আমি আলম্ব করতেছি না আল্লাহর পরিবর্তে আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো বাচ্চা যদি আইন করে সেই বাচ্চাকে বলা হবে তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্রপতি যদি আইন করে সেই রাষ্ট্রপতি হবে তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে প্রধানমন্ত্রী যদি আইন জারি করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে কোনো তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো মন্ত্রী পরিষদ যদি কোনো আইনকে বৈধতা দান করে সেই মন্ত্রী পরিষদ হবে তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ কোনো সংসদ যদি কোন আইন পাশ করে গোটা সংসদ হবে তাগুদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আদালত যদি কোনো আইন তৈরি করে কোন বিচারপতি যদি কোনো আইন তৈরি করে সেই বিচারক সেই বিচারালয় সেই বিচারপতি সবগুলোই হবে তাগুদে রাখলা মোহতারম হাজির তাগুতের পরিচয়টাকে বুঝবার পর এই প্রসঙ্গে আমি আমার সর্বশেষ বক্তব্য যেটা বলতে চাই দীর্ঘ আলোচনায় যাব না এটা আজকে আমি আমার আলোচ্য বিষয় হিসেবে সিলেক্ট করেছিলাম না কিন্তু প্রসঙ্গ এবং সময়ের দাবি আমাকে এদিকে নিয়ে আসলো আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমার এই সম্প্রদায় আমার এ জাতির সোনার সন্তানেরা আমার পূর্বপুরুষ আপনার পূর্বপুরুষরা আমাদের বাবারা দাদারা আল্লাহর রে জমিনে আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করবার জন্য আল্লাহ রে জমিনকে একমাত্র আল্লাহর আইনের শাসনের আওতায় আনবার জন্য একমাত্র আল্লাহর আইন দ্বারা যেন আমার দেশটা এই জাতি এই জনপদ যেন পরিচালিত হয় তারা অনেক সংগ্রাম করেছিল অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছিল অনেক স্যাক্রিফাইস তারা করেছিল ত্যাগের নজরানা পেশ করেছিল দুর্ভাগ্যজনক ভাবে আমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ স্বীকার করার পরেও আমাদের পরবর্তী প্রজন্মের দুর্বলতার কারণে তাদের সেই দীর্ঘদিনের সংগ্রামের সুফসল এখন আমরা ঘরে তুলতে পারি নাই দেখেন উনিশশো সালে যখন ব্রিটিশরা এই দেশ থেকে চলে যায় দেশটা যখন বিভক্ত হয় ভারতবর্ষ দুই ভাগে ভাগ হলো একটা ভাগ ভারত আরেকটা ভাগ হল পাকিস্তান কেন দুই ভাগে ভাগ হয়েছিল মুসলমানরা একটা দাবি তুলেছিল মুসলমানরা একটা দাবি তুলেছিল গোটা ভারতবর্ষের মুসলমানরা সেই দাবিটা হলো এই যে যদি আমরা এইভাবে হিন্দু মুসলিম একসাথে একসঙ্গে দেশ বানাই তাহলে যেটা হবে সেটা হলো হিন্দুরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ কাজেই মুসলমানরা তাদের প্রাণের দাবি প্রাণের চাহিদা যে তাদের ভূমি তাদের ভূখণ্ড আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়া এই চাহিদা তাদের পূরণ হবে না এই জন্য মুসলমানরা চাইল আমরা আমাদের এই প্রাণের চাহিদা পূরণ করে আমরা আল্লাহর আইনের অধীনে শাসিত হব কোনো মানবরচিত তন্ত্রমন্ত্রের দ্বারা আমরা পরিচালিত হব না এই ছিল আমার আপনার এই বিশাল বঙ্গ জনপদের মুসলমানদের বর্তমান প্রজন্মের পূর্বপুরুষদের একান্ত চাহিদা এই চাহিদার কারণে তাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে গোটা ভারত এই উপমহাদেশে ভারতবর্ষে অন্য কোনো সম্প্রদায় অন্য কোন এলাকার অন্য কোনো দেশের অন্য কোনো অঞ্চলের মুসলমানদেরকে এতটা ত্যাগ আর স্বীকার করতে হয় নাই যেটা এই বঙ্গ অঞ্চলের তৎকালীন পূর্ববঙ্গ পরবর্তী পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ এই অঞ্চলের মুসলমানদেরকে যতটা ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে এই কলকাতা ছিল আমাদের বাড়ির কাছে, ভারত ছিল আমাদের চারিপাশে ঘিরে দিল্লি ছিল আমাদের কাছে কিন্তু বাড়ির কাছের কলকাতাকে লাথি মারলাম দিল্লিকে তালাক দিলাম চতুর্পাশের ভারতকে আমরা ত্যাগ করলাম দুই হাজার কিলোমিটার দূরত্বের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গেই আমরা গাছ ছড়া বাঁধলাম কিসের জন্য পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের এই দেশের পূর্বপুরুষদের আলাদা কোনো পীড়িত ছিল না আলাদা কোনো ভালোবাসার প্রেম ছিল না শুধু একটা জিনিস ছিল ওরাও মুসলমান আমরাও মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত এলাকায় আল্লাহর কোরআন হবে সংবিধান ইসলাম হবে শাসন ব্যবস্থা শুধু এই জন্য বাড়ির কাছের ভারতকে ছেড়ে দুই হাজার কিলোমিটার দূরের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা এক রাষ্ট্র গঠন করেছিলাম এই রাষ্ট্র গঠনে অনেক মানুষ ছিলেন একসঙ্গে রাষ্ট্র গঠনের এই প্রাথমিক পর্যায়ে শেখ মুজিবুর রহমান এই দাবির পক্ষেই ছিলেন পরবর্তীতে তিনি আদর্শচ্যুত হয়েছেন পরবর্তীতে তিনি তার আদর্শ থেকে বিচ্যুত হয়েছেন সাফ কথায় বললে তিনি হেদায়তের পথেই গুমরা হয়েছেন আরো অনেকেই গোমরা হয়েছিল ওনার নামটা বললাম কারণ পরবর্তীতে ওনার আলোচনা এবং ওনার ভূমিকা অনেক অনেক আলোচিত ছিল এই জন্য বললাম হয় ওনার পূর্বের ভূমিকা যদি সঠিক হয়ে থাকে পরবর্তী ভূমিকা ছিল ভুল আর পূর্ব পূর্বের ভূমিকা যদি পরের ভূমিকা যদি সঠিক হয়ে থাকে পূর্বের ভূমিকা ছিল ভুল আমরা মনে করি তার পূর্বের ভূমিকাটাই সঠিক ছিল পরবর্তী ভূমিকাটা ভুল ছিল পথচ্যুতি ছিল বিভ্রান্তি ছিল গুমরাহী ছিল তার সালে এই অঞ্চলের মুসলমানরা জনপদের বাড়ির কাছের ভারত দিল্লি আর কলকাতাকে ছেড়ে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে গাঁটছড়া ছড়া একটা কথার উপরেই পশ্চিম পাকিস্তানিরা এবং তাদের লিডার মোহাম্মদ আলী খান জিন্নাহ জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন ওয়াদা করেছিলেন যে আমরা আমাদের এই দেশে মুসলিম দেশে করার হবে সংবিধান শাসনতন্ত্র হবে ইসলামী ইসলামী শাসন ব্যবস্থার দ্বারা এই দেশ পরিচালিত হবে আমাদের দেশের আমাদের পূর্বপুরুষরা বললেন ঠিক আছে আমরা ভারতের মধ্যে এত বিশাল রাষ্ট্রের প্রয়োজন আমাদের নাই অর্থনৈতিক এত উন্নতির প্রয়োজন আমাদের নাই সারা পৃথিবীতে এত সুনাম সুখ্যাতির প্রয়োজন আমাদের নাই সব কিছুকে দুপায়ে দলে শুধুমাত্র ইসলামী শাসন ব্যবস্থার আকাঙ্ক্ষা নিয়ে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা গাছড়া বেঁধেছিলাম দুর্ভাগ্য সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা চব্বিশটা বছর আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা বেইমানি করেছে যখন সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হলো আমাদের ওলামায়াম বারবার তাদেরকে বললেন অঙ্গীকার পূর্ব করেন আল কোরআনের শাসন কায়েম করবেন বলেছিলেন কই কোরআনই শাসন কোথায় শাসকরা বলতো যে দেশটা এখনো শিশুর রাষ্ট্র তো হুজুর এই শিশুটা এখনই যদি এদেরকে কোরআনই শাসন দিতে যাই তাহলে এই শিশু হজম করতে পারবে না এখন একে লিকুইড খাওয়াইতে হবে শক্ত খাবার খাইতে পারবে না এই জন্য কিছুদিন তাকে পশ্চিমা শাসন ব্যবস্থার লিকুইড খাবার ফিডারে করে খাওয়ায়ে শিশুটা যখন একটু বড় হবে কোরআনী শাসনের শক্ত খাবার যখন খাইতে পারবে তখনই আমরা এই শিশুকে কোরআনী শাসন দিব ভালো কথা পাঁচ বছর পরে আবার হুজুরে জিজ্ঞাসা করলে আপনার শিশু কি বড় হয়েছে না এখনো বড় হয়ে সারে নাই দশ বছর পরে আপনার শিশু বড় হয়েছে কয় না এখনো বড় হয়ে সারে নাই বিশ বছর পরে হুজুর আবার জিজ্ঞাসা করলেন আপনার এই শিশু বড় হয় নাই কয়না হুজুর এখনো বড় হয় নাই আমার আব্বাজান সাইকুল আদি ইসলামতুল্লাহ আলী বলতেন চব্বিশ বছর যখন হয়ে গেল তখন দেশের মানুষ সিদ্ধান্ত নিল যেই পোলা চব্বিশ বছরেও সাবালক হয় না যেই পোলা চব্বিশ বছরেও প্রাপ্ত বয়স্ক হয় না এটা নব্বই বছরেও হবে না এই বলার দরকার নেই পাকিস্তান ভেঙ্গে দাও শাসনই যদি না হবে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমাদের কিসের সম্পর্ক আমরা শুধু কোরানিক শাসনের জন্য তোমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিলাম কোরানি শাসন যদি না পাই রাষ্ট্রের প্রয়োজন আমাদের নাই মানচিত্রের প্রয়োজন আমাদের নাই পতাকার প্রয়োজন আমাদের নাই মানচিত্রের চেয়ে পতাকার চেয়ে ভূগোলের চেয়ে আল্লার কোরআনই শাসনকে আমরা বেশি ভালোবাসি উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের সময় তখন শেখ মুজিবুর রহমান সাহেব ভালো একটা কাজ করলেন মনে হয় তার জীবনের সবচেয়ে পূর্ণময় কাজটা তিনি সত্তরের নির্বাচনের সময় করলেন তিনি বললেন যে আমাদের আওয়ামী লীগের নৌকা প্রার্থী নৌকা প্রতীকে যদি আপনারা ভোট দেন আমি জাতির সঙ্গে ওয়াদা করতেছি প্রতিশ্রুতি দিচ্ছি কোরআন সন্না বিরোধী কোনো আইন আমরা করব না কোরআন কোরআনসুন্না বিরোধী কোন আইন না করার অর্থই হল সার্বভৌম ক্ষমতাকার তিনি এই কথা ঘোষণা দিলেন আরে ভাই এটা শুধু আমার মুখের কথা না ইতিহাসের কথা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পড়েন উনিশশো সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার পাঠ করেন দেখেন যদি সেখানে সেই কথা না পান ওয়াস্করা বন্ধ করে দেব সত্তরের জাতীয় নির্বাচন তিনি অঙ্গীকার করেছিলেন জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন করেন বিরোধী কোনো আইন তিনি করবেন না এরপরে জনগণ তাদেরকে ভোট দিলেন মানে একদম বাক্স ভরে দিলেন দিলেন গোটা বাংলাদেশ ঝাঁপায় পড়লো নৌকার পক্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তিনি পেলেন পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা দিল না তাকে না দিয়ে পঁচিশে মার্চ একাত্তরের ভয়াল কালো আমাদের দেশের উপর হামলে পড়ল ছাব্বিশে মাস স্বাধীনতার যুদ্ধ ঘোষণা হলো নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো আর এই পূর্ণ সময়টা শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানের জেলখানায় বন্দিত্ব থাকলেন আপ্যায়িত হইলেন এরপরে একাত্তরের স্বাধীনতা অর্জিত হওয়ার পর তিনি পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত হলেন মুক্ত হয়ে লন্ডনে গেলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে একান্তে কথা কথোপকথন হলো আলাপ আলোচনা হল দেশে ফিরবার সময় শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের মুজিব কোটের পকেটের মধ্যে একটা চিরকুট ধরা দিলেন এই পকেট মানে হলো প্রতীকী কথা বলতেছি পকেটেই ঢুকেছি এটা কোনো জরুরি না মানে ওনাকে একটা ছোট্ট চিরকুট ধরা দিলেন ওই চিরকুটের মধ্যে মূল কথা যেটা ছিল সেটা হলো এই তোমার দেশের সংবিধান হবে ভারতের সংবিধান অর্থাৎ ভারতের সংবিধানের যে মূল নীতিগুলো যাদেরকে আমরা উনিশশো সাতচল্লিশ সালে ত্যাগ করেছিলাম তালাক দিয়েছিলাম সেই ভারত উনিশশো সাতচল্লিশ সালে আমাদের কাছে পরাস্ত হওয়ার পর একাত্তর সালের যুদ্ধের পর তারা আবার সেই কালনাগিনির মতো আমাদেরকে ছবল মারার জন্য তারা তাদের রাষ্ট্রের সংবিধানের মূল চার নীতি জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্রের মূল নীতিগুলোকে বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানের মূলনীতি বানানোর জন্য শেখ মুজিবকে কানে কানে দেয়া দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথায় শেখ মুজিবুর রহমান সাহেব দেশে ফিরে এসে উনিশশো সত্তরের যেই নির্বাচনের উপর ভিত্তি করে একাত্তরের স্বাধীনতা হলো যেই নির্বাচনের উপর ভিত্তি করে একাত্তরের গণপরিষদ গঠিত একাত্তরের সংসদ গঠিত হল যেই নির্বাচনের ফলাফলের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রের স্থায়িত্ব হল বাংলাদেশ রাষ্ট্র স্থাপিত হলো তিনি সেই সত্তরের জাতীয় নির্বাচনের সময় জাতির সঙ্গে কৃত ওয়াদা এবং অঙ্গীকার ভুলে গিয়ে সর্বপ্রথম তিনি সংবিধানের মধ্যে কুফুরি ধর্ম নিরপেক্ষতা মতো একটি কুফুরি মতো অন্তর্ভুক্ত করে জাতির সঙ্গে করলেন এটাকে কোনো উপায় নাই যদি আপনি সংবিধান না দিবেন যদি আপনি ইসলামকে মাইনাস না করবেন তাহলে কেন সত্তর সালে জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন কোরআন বিরোধী আইন করবেন না বাহাত্তরে সংবিধান তৈরি করে বাংলাদেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করে দিলেন তিনি তো ইসলাম কায়েম করবেনই না কেউ যেন ইসলামী আন্দোলন করতে না পারে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করার রাজনৈতিক দল না করতে পারে সেজন্য আইন করে দেশের সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিলেন এবং এর প্রয়াস চিত্ত তিনি করলেন পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এরপরে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে অনেক কাহিনী ঘটল যারা আসলেন তারা প্রথম দিকে মুসলমানদের ম্যান্ডেটকে একটু শ্রদ্ধা জানানোর চেষ্টা করলেন সংবিধানের শুরুতে সংযুক্ত করলেন মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে ধর্ম মাইনাস করে দিয়ে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করবার অধিকারকে ফিরিয়ে দিলেন একটা গোজামিল করলেন অর্থাৎ আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস যেই সংবিধানে থাকে সেই সংবিধান অনুযায়ী দেশে ইসলাম বিরোধী কোনো আইন রচনা হতে পারে না কিন্তু তারা অনেক আইন অনেক নীতিমালা কোরআনসন্না বিরোধী তারা করে গেলেন যেতে যেতে এক সময় আরেকজনে সে রাষ্ট্র ধর্ম ইসলাম করলেন অনেক কিছুই করলেন কিন্তু প্রকৃত অর্থে তো হিদ ফিলহা কেমেইয়া হাকিমিয়ত আইন তৈরি করবার ক্ষেত্রে আল্লাহ পাকের একত্রবাদকে রাষ্ট্রীয়ভাবে আত্মপ্রতিষ্ঠা করলেন না এই চলতে চলতে আবার আসলো দুই সাল 2009 সাল আবার সেই ফেসিবাদ বাংলাদেশের কাদের উপর চেপে বসল বাহাত্তর থেকে পঁচাত্তরে সেই কালো শাসন আবার এদেশের মানুষের উপর আসলো এবার আর তিন বছর নয় এবার থাকলো পনেরো বছর এই পনেরো বছরে আল্লাহর উপর অবিচর আস্থা এবং বিশ্বাসকে সংবিধান থেকে উৎখাত করে দিয়ে আবার সেই কুপুরি ধর্মনের নিরপেক্ষতাকে সংবিধানে ফিরে আনলেন আর ধীরে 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 ইসলাম প্রতিষ্ঠার ইসলামী শাসন প্রতিষ্ঠার যতগুলো চেষ্টা ছিল সমস্ত চেষ্টাকে গলা টিপে হত্যা করবার পায়ে তারা চালালেন ইসলামী শাসনতন্ত্র নাম নিয়ে বাংলাদেশে রাজনীতি করবার দুয়ার বন্ধ হয়ে গেল আল্লাহর সার্বভৌমত্বের কথা সংবিধানে থাকায় ইসলামী রাজনৈতিক দলকে হাইকোর্ট থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো করে করে গোটা বাংলাদেশটাকে সেরেকের একটা অভয়ারণ্যে পরিণত করা হলো গোটা বাংলাদেশকে সেরেকের সংস্কৃতি তথা মূর্তি দিয়ে গোটা বাংলাদেশকে ভরে ফেলবার পায় তারা বাংলাদেশ যেটা রাজধানী পৃথিবীতে একমাত্র শহর ঢাকার শহরকে বলা হয় মসজিদের শহর সেই মসজিদের নগরের নগরের কপালে কপালে মসজিদের মোড়ে মোড়ে মূর্তি বসিয়ে এটাকে মূর্তির শহরে পরিণত করবার চেষ্টা করলে আর ঢাকার প্রান্তে দোলাই খেলে সেখান থেকে যেখান থেকে বাংলাদেশের সর্ববৃহৎ মেগা দুর্নীতির মেগা প্রজেক্ট পদ্মা সেতুর প্রজেক্ট শুরু হয় ওর মাথার উপর বিশাল এক দেবতার মূর্তি বাসানো বসানো আয়োজন করলেন বিশাল এক দেবতার মূর্তি আকাশ দেবতার মূর্তি বসানোর জন্য বেদি তৈরি করলেন সেই বেদি তৈরির ভাবসাব দেখে ঢাকার তৌফিদি জনতা প্রতিবাদ করল স্থানীয় জনতাকে যে কোনোভাবে ভয় ভীতি দেখিয়ে এলাকা থেকে বিতাড়িত করলো আমরা জাতীয় পর্যায়ে কথা বললাম আমরা যখনই এই মূর্তির বিরুদ্ধে কথা বলা শুরু করলাম ক্ষিপ্ত হলের মূর্তি পূজারীরা ক্ষিপ্ত হলের মূর্তির ধ্বজাধারীরা তারা আমাদের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র জাল বলতে আরম্ভ করলেন আমরা তখনও বলেছিলাম আমরা কল্যাণকামী আপনাদের শত্রু নই আমরা চাই না একজন মরহম মৃত মানুষের মূর্তি বানায় যে নিজেকে মুসলিম বলে পরিচয় দিত আপনি তার সন্তান হয়ে তার মূর্তি বানায় কবরে তাকে আজাব এবং লাঞ্ছনার সম্মুখীন করতে পারেন না মানুষের সামনে তাকে অপমান করতে পারেন না এটা সন্তান হিসেবে পিতার প্রতি আপনার অন্যায় আপনি কুসন্তানের পরিচয় এই কথা কেন বললাম আমার বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষিপ্ত হলেন যেখানে যেখানে মূর্তি ভাঙে সব মূর্তি ভাঙার জন্য আমার উপরে দায় চাপানোর চেষ্টা করলেন আমি বললাম যে পরিষ্কার কথা আমরা মূর্তি ভাঙা আমাদের কাজ না কিন্তু মূর্তির বিরুদ্ধে কথা বলা আমাদের দায়িত্ব আমাদের হাতে যদি ক্ষমতা আসে আল্লাহ পাক যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন রাষ্ট্র ক্ষমতা প্রদান করার প্রথম মুহূর্তে জাতীয় স্থাপনায় যত মূর্তি থাকবে চাই চাইছিল শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি হোক জিয়াউর রহমান সাহেবের মূর্তি হোক আমার বাবারও যদি মূর্তি থাকে সে মূর্তি আমরা প্রথম মুহূর্তেই ভেঙে গুড়িয়ে দেব পরিষ্কার কথা পরিষ্কার কথা আমরা জানিয়ে দিয়েছিলাম কিন্তু এই কথা কেন বললাম ক্ষিপ্ত হলেন অনেক কিছু করলেন গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আলেমনামাকে অপদস্থ করবার লাঞ্ছিত করবার অপতৎপরতা চালালেন সর্ব সর্বযুগে ফেরাউনরা যা করে নমরুদ যা করে আরুনরা যা করে যুগে যুগে ওলামাই কেরাম হক কথা বলবার কারণে তাদের সঙ্গে যেই সকল বর্বর আচরণগুলো করা হয় সমস্ত বর্বরতার সীমা লঙ্ঘন করে বাংলাদেশের সৈরাচারী নব্য লেডি আলেমদের সঙ্গে তাই করেছিলেন কথা যেটা বলতেছিলাম এই প্রসঙ্গে আমার আলোচনা শেষ বলতে চাই এখন আবার এই ফেসিবাদ বিরোধী পাঁচই আগস্টের মহান বিপ্লবের পর যেই বিপ্লবের এক ঘন্টার ব্যবধানে গোটা বাংলাদেশের স্বতঃস্ফূর্ততা হিদি জনতা কোনো নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই কোনো আলেমেরও বক্তব্যের প্রয়োজন হয় নাই কারো কমান্ডার অপেক্ষা না করে এক ঘন্টার মধ্যে শাহজালালের পবিত্র বাংলাকে মূর্তির অপবিত্রতা থেকে মুক্ত করে দিয়েছে আমাদের এই সব কথা হলো মুসলিম জাতির এই জাতীয় স্থাপনাগুলো মূর্তি নিয়ে আমরা হিন্দু ধর্মাবলম্বী সংখ্যা